নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না স্বাগত বন্ধুরা, আমি আবারও চলে এসেছি। আজকের আয়োজনে আছে আলুর দম, নিরামিষ আলুর দম। তার জন্য কি কি লাগবে, এই যে সমস্ত উপকরণ আমি এখানে সাজিয়ে ফেলেছি, বলে দিচ্ছি একে একে কি লাগবে। তার জন্য আমি এই যে 500 গ্রাম আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে দোয়াতখানা করে এই যে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, 100 গ্রাম মটরশুঁটি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, খুব সামান্য সেদ্ধ করেছি, এই যে এরকম সেদ্ধ করেছি। আর নিয়েছি গোটা গরম মশলা, ধনে পাতা কুচি, আদা কোড়ানো, আর নিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আর নিয়েছি একটু টমেটো সস, আর তেল, হলুদ, নুন, জল। এবার চলুন রান্নায় যাই। এই দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার তেল দিয়ে দেব। দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দেবেন, সর্ষের তেলেই নিরামিষ রান্না খুব ভালো হয়। এটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, তারপর এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। পুরো কড়াই আমি তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দেব এই যে গোটা গরম মশলা আর 5 ফোড়ন রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে এলাচ ফাটানো আছে, দারুচিনি, এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দেবো। এবার এই যে আলুটা, 500 গ্রাম আলু আমি রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এবার দেব নুন, নুনটা দিয়ে দেব, নাহলে আলুটা ছিটে আসবে। নুন হলুদটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম নুন হলুদ। এবার ঢাকা দেব আর মিডিয়াম আঁচে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। 5 মিনিট পর আবার ফিরে আসি। এই দেখুন 5 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এই যে উপর নিচ করে ভালো করে এইভাবে আলুটাকে নাড়িয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দেব এবং এইভাবে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে আমি আলুটাকে 50% সেদ্ধ করে নেব। তারপরে দেখাচ্ছি।
এই দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব, তারপরে দেখাচ্ছি। আলুটা এই যে খুব সুন্দর ভাজা হয়েছে, এই দেখুন খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই যে 50% সেদ্ধ হয়ে গেছে আমার আলুটা। অল্প আছে, আমি ঢাকা দিয়ে খুব সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন আলুগুলো আমি তুলে নিয়েছি, এই যে ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দেব 1 চামচ পরিমাণ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা দেবেন, চিনিটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়। আর উপকরণের সময় আমি বলতে ভুলে গেছিলাম, আমি একটা টমেটো দিয়ে দিলাম আর দুটো চেরা লঙ্কা। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু চাপা দিয়ে রাখবো, তারপরে টমেটোটা গলে যাওয়ার পর বাকি মশলাগুলো অ্যাড করব। এই দেখুন টমেটো গলে গেছে আমার, এই দেখুন নরম হয়ে গেছে। এবার দেব আদা, কোরানো যে আদাটা রেখেছিলাম আমি, সে আদাটা দিয়ে দিলাম। আদাটা আমি খুব অল্প পরিমাণে আদা আমি কুড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আদাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এই যে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলকে আপনারা যদি ইউটিউবে আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুকে দেখেন তবে লাইক কমেন্ট করবেন। আর আপনারা পরবর্তীতে কি রান্না দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার রান্না কেমন লাগে আপনাদের সেটাও আমাকে জানাবেন। এই দেখুন এবার আমি যে গুঁড়ো মশলাটা আমার রয়েছিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সে গুঁড়ো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো সামান্য পরিমাণে জল, ওই গুঁড়ো মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে, এই যে জল দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে টমেটো সসটা অল্প জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও একটু কষিয়ে নেব। এই সুস্বাদু আলুর দম আপনারা রুটি, লুচি, পরোটা, ডালপুরি যার সাথেই খাবেন তার সাথেই খুব ভালো লাগবে। আপনারা এরকমভাবে আলুর দম বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
এই দেখুন, এবার আমি এর মধ্যে এই যে আমার ভাজা আলুটা আছে সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আলু ভাজার সময় আমার নুন দেওয়া ছিল, তাই আমি অল্প পরিমাণে নুন দিলাম। তারপর আমি টেস্ট করে নেব, তারপরে দেখব আর লাগবে নাকি নুন। আপনারা এরভাবে টেস্ট করে নুন দেবেন, তাহলে নুনের পরিমাণ একদম ঠিকঠাক হবে। এবার দেব এই যে সেদ্ধ যে মটরশুঁটিটা ছিল সেটা দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়িয়ে নেব। এই দেখুন, দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি আরও 10 মিনিট মতন রান্না করব। এই দেখুন আলু আমার কষানো হয়ে গেছে, আরও 10 মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। আলু সেদ্ধ হয়ে গেছে, জল যেটুকু আমি ঝোল রাখবো সেটুকু আমি জল দিয়ে দিলাম। এই দেখুন, এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এবার ফুটবে ঝোলটা, ঝোলটা ফুটলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর দম। এই দেখুন আমার আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমার দিতে বাকি আছে আর ধনে পাতা। ধনে পাতাটা ওপর থেকে এভাবে ছড়িয়ে দেব। আর আমি ঝোলটা এতটাই রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি এতটাই ঝোল রেখেছি। এই যে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখুন আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে। আপনারা এরকম সুস্বাদু আলুর দম বানান, খান। লুচি, পরোটা, রুটি সবের সাথেই খুব ভালো লাগবে। আর এখন তাহলে আসি। আর আমার চ্যানেলের ভিডিও দেখতে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।